তাহলে শাকিব খান দেশে ফিরে দর্শকের সামনে উপস্থিত হলেন। মাথা ভর্তি চুল এবং মুখ ভর্তি দাড়ি নিয়ে তিনি চলে আসেন গণমাধ্যমে কথা বলার জন্য। তিনি বললেন, আমি আর লুকিয়ে থাকতে পারলাম না, মানে হাস্যকর ভাবে তিনি বললেন, কারণ আমাকে যারা ভালোবাসে তাদেরকে চুপিসরে দূরে রাখতে পারিনি, তাই আমি তাদের মাঝখানে চলে এসেছি। তিনি যেদিন এসেছিলেন সেদিন এয়ারপোর্ট থেকে বাড়ি পর্যন্ত প্রচুর ভক্তদের ভিড় ছিল। এতেই বোঝা যায় তার জনপ্রিয়তা কত বেশি। তার জনপ্রিয়তা আমি মনে করি দুই বাংলার মধ্যে সেরা হয়ে গেছে, তার ধারে কাছেও কেউ নেই। তার এই জনপ্রিয়তার রেকর্ড বাংলাদেশেও কখনো কোনো সময় ছিল না। তাকে দেখার জন্য অনেক লোক অধীর আগ্রহে বসে থাকে তার ভক্তরা। তিনি গণমাধ্যমে জানিয়েছেন, আমার ভক্তদেরকে আমি আর কষ্ট দিতে চাই না, তাই আমি সরাসরি প্রকাশ্যে চলে আসলাম এবং আগামী প্রিন্স সিনেমা করার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। অবশ্যই আপনারা সাথে থাকবেন। এবং তার এই স্টারডাম আগামী 20 বছরেও শেষ হবে না তা বোঝাই যাচ্ছে তার দর্শকদের এই ভিড় দেখে। আপনারা দেখতেই পাচ্ছেন, সে গত ওপার বাংলা এবং এপার বাংলা দুই বাংলায় মিলিয়ে তার মতো জনপ্রিয় এবং স্টারডাম কারো হয়নি আজ অবধি, এবং তার মতো পারিশ্রমিকও আজ পর্যন্ত দুই বাংলাতে কেউ নিতে পারেনি। এ নিয়ে অনেকেই হিংসা করতে পারে, অনেকেই তাকে নিচে নামানোর চেষ্টা করতে পারে, কিন্তু কেউ তাকে থামিয়ে রাখতে পারেনি। অবশ্যই তার জন্য শুভকামনা রইল এবং তার এই স্টারডাম সম্পর্কে আপনাদের অভিমত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন। আশা করি সাপোর্ট করবেন। ভালো থাকবেন।